আজকে থেকে সাতাইশ বছর আগে, আজকে থেকে সতেরো বছর আগে আমি আবেদ রাজা, বাংলাদেশের গণতন্ত্রের মা, আমরা যাকে মা বলে সম্বোধন করি, আমাদের আদর্শিক মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে পুষ্পস্তবক অর্পণ করে বিএনপিতে যোগ দিয়েছিলাম। বিএনপিতে যোগ দেওয়ার পর আজ পর্যন্ত কখনো বিএনপির যত ঝুঁকি থাকুক, যত কঠিন থাকুক, যত হুমকি থাকুক, যত মৃত্যুর ভয় থাকুক, আমি বিএনপির পতাকা থেকে সরে যাই নাই, খালেদা জিয়ার খালেদা জিয়ার পতাকা থেকে সরে যাই নাই, তারেক রহমানের পতাকা থেকে সরে যাই নাই। বন্ধুগণ, তার পূর্বে আপনারা জানেন আমি ছাত্র সংগ্রাম পরিষদের নেতা ছিলাম। আপনারা জানেন আমি সিলেট বিভাগ, এই গৌরবের সাথে যে সিলেট বিভাগের কথা আমরা বলি, দুই হাজার উনিশশো তিরানব্বই সালে এই সিলেট বিভাগ দেশে বিদেশের সংগ্রামের মাধ্যমে প্রতিষ্ঠা করেছিলাম। আমি হয়তো পৃথিবীতে থাকবো না, কেউ হয়তো স্মরণ করবে কি করবে না, কিন্তু আবেদ রাজার ভূমিকা সিলেট বিভাগ আন্দোলনে ছিল না, এই কথা কেউ বলতে পারবে না। আমি তারপর উসমানী উদ্যান ফ্যাসিস্ট হাসিনা সরকার কেড়ে নিবে, উসমানীর নাম বাদ দিয়ে দিবে, দেশ সম্মেলন কেন্দ্র করবে। আমি নগণ্য সন্তান হিসাবে বলেছি, আমার বুকে গুলি চালিয়ে তারপর করতে হবে, হাসিনা করতে পারে নাই। আমি বাস্তব আমরা কামাল উদ্দিন কামাল উদ্দিন আহমেদ কামাল উদ্দিন আহমেদ জুনেদকে দেখতে পাচ্ছি, অনুরোধ করছি, প্রবীণ বিএনপি নেতা অসুস্থ অবস্থায় এসেছেন, সাবেক সভাপতি, অনুরোধ করছি এই এই অস্থায়ী মঞ্চে আসার জন্য। আপনারা জুনেদ ভাইকে মঞ্চে তোলার ব্যবস্থা করেন। বন্ধুগণ, পাসকোর্স ছাত্রদের ছাত্ররা যখন সম্মান পাচ্ছিল না, অনার্সের ছাত্রদের সাথে বৈশিষ্ট্য ছিল, পাসকোর্সের ছাত্ররা চাকরি পাচ্ছে না, সর্বত্র অনার্সের অনার্সের ছাত্রদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমি আবেদ রাজা আপনার সন্তান হিসেবে, ভাই হিসেবে গর্জে উঠেছিলাম, পাসকোর্স ছাত্রদের অধিকার বাংলাদেশে আমি প্রতিষ্ঠা করেছিলাম। বন্ধুগণ বন্ধুগণ এই যে ভৈরব ভৈরবের সেতু, ডক্টর কিবরিয়া সাহেব অর্থমন্ত্রী ছিলেন, কত দরবার তার সাথে, তার সময় ভৈরবের সেতু, সুরমারে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেটের নদীগুলোর তলদেশ খনন, সীমান্তে ভারতীয় হত্যা বন্ধ, সিলেটি মানুষকে এয়ারপোর্টে নাজেহাল, সব কিছু সিলেটি মানুষ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমি আরো সিলেটিদের নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম।
দুই হাজার আট সালে আমি দেখলাম রাজনৈতিক শক্তি না আসলে পরে কোনো কাজ করা যাবে না, আমি বিএনপিতে যোগ দিলাম। দুই হাজার আট সালে আমি নির্বাচন করলাম বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে। ষড়যন্ত্র করে আমার প্রতীককে আমাকে ঋণ খেলাপি বানিয়ে কিছুদিনের জন্য আমাকে নির্বাচনী মাঠ থেকে উঠিয়ে দিল। আমি হাইকোর্টের এই রিট করে মাত্র চার পাঁচ দিনের চার পাঁচ দিনের জন্য ধানের শীষ নিয়ে আপনাদের অনেকের বাড়িতে পৌঁছতে পারি নাই। তারপর থেকে ধানের শীষ আমার কাঁধে আছে, আমার হাতে আছে। ধানের শীষ এখনো আমার কাছ থেকে নেয় নাই। প্রাথমিক তালিকার মধ্য দিয়ে প্রাথমিক তালিকার মধ্য দিয়ে ধানের শীষ বিএনপি আমার কাছ থেকে নিবে না, চূড়ান্ত তালিকার সময় সেটা হবে। বন্ধু বন্ধুগণ বন্ধুগণ দুই হাজার আট সালের পরে দুই হাজার এগারো সালে বিএনপির অফিসের সামনে থেকে আমাকে গ্রেফতার করল। আমি নাজিমুদ্দিন আলম, হারুনুর রশিদ এমপি, প্রথম গ্রেফতার বিএনপির ইতিহাসে আমাকে গ্রেফতার করল। বন্ধুগণ, দুই হাজার তেরো সালে তেরোই মার্চ বিএনপি অফিস পুলিশ ঘেরাও করলো, যুদ্ধের মতো কামান দাগালো, গোলাবারুদ ছাড়লো, অসংখ্য মানুষ আহত হলো। আমি আবেদ রাজা সামনে গিয়ে রুখে দাঁড়ালাম, বললাম রাজনৈতিক দলের অফিসে আপনি পুলিশ হামলা করতে পারেন না। তখন বিএনপি অফিস থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ একশো চুয়ান্ন জনকে গ্রেফতার করলো। আমি আপনাদের সন্তান ভাই হিসাবে, কুলাউড়ার মানুষ হিসাবে সেই গ্রেফতারের মধ্যে আমি ছিলাম। কারাগারে ওই ঝান্ডা পড়ালো। আমি বললাম ঝান্ডা পড়ানো চলবে না। যদি যদি পাঁচ ঘন্টা চার ঘন্টার মধ্যে ঝান্ডা না করেন, ওই আপনাদের টিকিটের নৌকা আমি বন্ধ করে দেব, আমরা অনশন করবো, খাবো না। সরকার সরকার নথি স্বীকার করল। বন্ধুগণ, আমি সংক্ষিপ্ত করে বলতেছি, জয়নাল আবেদিন ফারুক পার্লামেন্টের এমপি ছিলেন, তাকে রক্তাক্ত করলো, তাকে পুলিশ নির্যাতন করলো। আমি তৎকালীন চিফ হুইপ, আমি গর্জে উঠলাম, পুলিশ আমাকে অপমান থেকে কারারুদ্ধ, বালুর ট্রাক, ময়লার ট্রাক ট্রাক আটকে রাখা হয়েছে, বেরোতে পারছেন না। আমি হাইকোর্টের দরজা ভেঙে, হাইকোর্টের ভেঙে রাজপথে নেমে দিলাম। আমাকে তৎকালীন পুলিশ গুলি করার জন্য নির্দিষ্ট করেছিল, গুলি করবার জন্য বলেছিল। আমি শুনতে পেরে আমার বুক খুলে বলেছিলাম, আমি বিএনপির জন্য প্রস্তুত, খালেদা জিয়ার জন্য প্রস্তুত। বন্ধুগণ,
কুলাউড়াবাসীর দাবি একটাই, রাজা ভাইকে কুলাউড়া চাই। কুলাউড়াবাসীর এক দাবি, কুলাউড়াতে রাজা চাই। কুলাউড়াবাসীর এক দাবি, রাজা ভাইকে কুলাউড়া চাই।
বন্ধুগণ, বন্ধুগণ, মাগরিবের আজান পড়ে যাবে, আমি কথা সংক্ষিপ্ত করে ফেলতেছি। বন্ধুগণ, দুই হাজার আঠারো সালের তেরোই তেরোই ফেব্রুয়ারির কথা আপনাদের মনে আছে। এই স্বাধীনতার স্মৃতিসৌধে আপনাদের এক নগণ্য সন্তান হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমি আমরণ অনশনের ঘোষণা দিয়ে আমরণ অনশন শুরু করেছিলাম।
আপনার ক্যামেরা তোরা ডাউন করো না কেন, তো খররা উঠাইতে পারবা।
আমাদের এখানে নেতৃবৃন্দরা আছেন। আমার তৎকালীন মেয়র জনাব কামাল উদ্দিন জুনেদ, আমার জীবন হানি হবে, আমাকে রাত্রে গুলি করে মারবে, আমি বেঁচে থাকবো না, সেই রকম সিদ্ধান্ত জেনে তার স্ত্রী সহ অন্যান্য নেতৃবৃন্দকে নিয়ে উদ্বিগ্ন হয়ে আমার পাশে এসে মানব বেষ্টন দিয়ে আমাকে মানব প্রাচীর দিয়ে রক্ষা করার চেষ্টা করেছিলেন। সেই সময় আমাকে আমার ইচ্ছার বিরুদ্ধে অনেকটা জোর করে আমাকে হসপিটালাইজ করা হয়েছিল। হসপিটালে হসপিটাল থেকে আমাকে সিলেট হাসপাতালে প্রেরণের পদক্ষেপ নিয়েছিল। ইউএনওর অফিসে বৈঠক বসেছিল, তৎকালীন ডিসি, ইউএনও, এসপি তারা এসেছিলেন, বলেছিলেন হাসপাতাল থেকে আমাকে বের করে উসমানী মেডিকেলে পাঠিয়ে দেওয়া আমার উন্নত চিকিৎসার জন্য বলেছিল। আমি জানি নাই, ডিসি সাহেব ওসিকে বলেন আপনি বের করে দেন, ওসি বলে ইউএনওকে, স্যার মেডিকেল, এটা মেডিকেল এখান থেকে বের করবো কিভাবে, আপনি উদ্যোগ দেন। ইউএনও বলে আমি সিভিল প্রশাসনের মানুষ, আমি কে কি করে বলবো আবেদ রাজাকে আপনি এখান থেকে বেরিয়ে যান, উসমানীতে যান। কেউ রাজি হয় নাই। কার কারণে হয় নাই? আপনাদের শক্তির উপরে, আপনাদের মনোবলের উপরে, আপনাদের চেতনার মধ্যে আবেদ রাজা ছিল বলে প্রশাসন হস্তক্ষেপ করতে পারে না। পরে আট দিনের মাথায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনুরোধে আমাদের জেলার তৎকালীন সভাপতি সাইফুর রহমান সাহেবের ছেলে জনাব নাসের রহমান অত্যন্ত ঝুঁকি নিয়ে তিনি এসে আমাকে অনুরোধ করে, ফখরুল ইসলাম আলমগীর অনুরোধ করে অনশন ভাঙিয়েছিলেন। ওই অনশন ভাঙানোর জন্য ঢাকা থেকে জনাব তৈমুর আলম খন্দকার, ডাক্তার ডাক্তার জীবন তারা পথে ছিলেন। এই অবস্থায় অনশন ভাঙতে বাধ্য হয়েছিলাম। বন্ধুগণ বন্ধুগণ দুই হাজার তেইশ সালে সাত নভেম্বর, আজকে দশ নভেম্বর, তেইশ সালের সাত নভেম্বর জিয়ার মাজারে কাউকে যেতে দেয় নাই। বলেছে যে যাবে তাকে গুলি করে মারা হবে, তাকে গ্রেফতার করা হবে। বিএনপির কোন নেতা কর্মী কাছে যেতে পারে নাই। কুলাউড়ার একটি সন্তান কালো কোট পরে হাজার প্রবল প্রতিবন্ধকতার পর গুলি তাক করা ছিল, ওই অবস্থায় খুলনায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে পড়ে তাদের বেষ্টনী ভেঙে আমি আবেদ রাজা জিয়ার মাজারে বাংলাদেশের কোটি কোটি বিএনপি মানুষের পক্ষ থেকে একমাত্র আবেদ রাজা। উনিশশো বাইশ সাল উনিশশো বাইশ সাল বিএনপির অফিস ঘেরাও, চারিদিক থেকে মুষলধারে বৃষ্টির মতো গুলি, হ্যান্ড গ্রেনেড, সমস্ত কিছু নিক্ষেপ করছে। বিএনপি নেতাকর্মী আহত হচ্ছে এক এক করে, ওই কারবালার প্রান্তরের মতো লুটিয়ে পড়ছে এক এক করে। আমি দেখলাম মহাসচিব এগিয়ে আসলেন, তাকে বাধা দিল। আমি দৌড়ে গেলাম, আমাকে বললো গুলি করবে, আমি বললাম কর গুলি, আমি প্রস্তুত আছি। আমি মহাসচিবের পাশে গিয়ে অবস্থান নিলাম, এটাও আপনারা দেখেছেন। বন্ধুগণ, আমি বিএনপির দুই হাজার বাইশ দুই হাজার আমি এখনো কোনো বিএনপির কঠিন সংগ্রাম ছিল না, আমি ভূমিকা পালন করি নাই। ভূমিকা পালনের সময় আবেদ রাজা, সংগ্রামের সময় আবেদ রাজা, গুলির মুখে আবেদ রাজা, নির্যাতনে আবেদ রাজা, লাঠি পেটায় আবেদ রাজা, জেলে আবেদ রাজা, অনশনে আবেদ রাজা। আর ধানের শীষ প্রতিষ্ঠার সময় আবেদ রাজা নাই, সেটা হবে না।
ওই কুলাউড়া আন্দোলন সংগ্রামে কোনো নেতা আছে? এই কারাগারে কোনো নেতা আছে? সেই নেতা, এই নেতা ভাই, এই ভাই ভাই, এই কুলাউড়া নেতা, এই তারের এই সৌরভে, এই পৌরসভা, এই ভাই ভাই, এই ভাই ভাই।
বন্ধুগণ, আজান সন্নিকটে আমি কথা শেষ করে ফেলতেছি। মানুষ অনেক সময় ভুল সিদ্ধান্ত নিতে পারে, দলও নিতে পারে। আমরা ভুল সিদ্ধান্তের কথা বলি না। প্রাথমিক সিদ্ধান্ত একটি নাম এসেছে। কাজেই আমরা কুলাউড়াবাসী যদি মনে করি আবেদ রাজা এখানে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করবে, তাইলে পরে বিএনপি তারেক রহমানের বরাবরে আমাদেরকে আবেদন করতে হবে। আমি আবেদন করেছি, ওই আবেদন প্রক্রিয়াধীন আছে, একবার একটা ঘোষণা হয়ে গেছে প্রাথমিক, কাজেই পর্যালোচনার সুযোগ আছে, পর্যালোচনা করে ফাইনাল তালিকা প্রকাশ হবে। বন্ধুরা, কাজেই আমি কুলাউড়াবাসীর প্রতি আহ্বান জানাবো, আমি একটা আমি একটা ফর্ম নিয়ে এসেছি আমার সাথে, এখানে আপনারা স্বাক্ষর দিয়ে আমি ফর্ম আপনাদের কাছে দিয়ে দিব। এটা ফটোস্টেট করে টেলিমিউশন করা যাবে, কোনো অসুবিধা হবে না। নিচে ইমেইল নাম্বার আছে বিএনপি অফিসের, এই ফর্ম আপনারা পূরণ করে বিএনপি অফিসে ইমেইলে পাঠিয়ে দিবেন, অথবা আমাদের পার্টি অফিসে আমাদের পার্টি অফিসে ফর্মটাকে আপনারা দিয়ে দিবেন, এক কপি আপনার কাছে রেখে। মনে রাখবেন, যারা স্বাক্ষর করবেন তারা মৃত আবেদ রাজাকে খোদার হুকুমে জীবিত করতে চায়। যারা স্বাক্ষর করবেন তারা ধানের শীষকে যোগ্য মানুষের হাতে দিতে চায়। যারা স্বাক্ষর করবেন তারা যারা জেলে গিয়েছিল, হত্যার শিকার হয়েছিল, বিএনপি করতে করতে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাদের প্রতি সম্মান জানানোর নেতৃত্বের মানুষ আপনারা হবেন। আমি কিছুক্ষণের মধ্যে সবার শেষে এটা দিয়ে দিচ্ছি। বন্ধুগণ, বিএনপি নেতাকর্মীরা আপনারা আবেদন করবেন তারেক রহমান বরাবরে, আর সাধারণ মানুষ ঐক্যবদ্ধ কুলাউড়াবাসীর নামে গ্রামে গঞ্জে আপনারা সংগঠিত হবেন। কুলাউড়া যোগ্য নেতৃত্বের কাছে যেতে চায়। কুলাউড়ার অভাব অনটন, হাকালুকির কান্না, পাহাড়ের আওয়াজ, কুলাউড়ার খাদ্যশস্য, কুলাউড়ার রেমিটেন্স, কুলাউড়ার মৎস্য সম্পদ, কুলাউড়ার চা সম্পদ, এই কথাগুলো জাতীয় সংসদে যে সোচ্চার করে বলতে পারবে তার সাথে থাকতে চায়। বন্ধুগণ, সেক্ষেত্রে ঐক্যবদ্ধ কুলাউড়াবাসী নামে গ্রামে গঞ্জে সংগঠন গড়ে উঠবে। তারা শুধু আমার প্রার্থীদের নিয়ে কথা বলবে না, তারা এলাকার সমস্যা নিয়ে আন্দোলন করবে। আপনারা জানেন রেলপথের একটি আন্দোলন চলছে, আমরা কিছুটা বিজয় অর্জন করেছি, সিলেট বিভাগের আন্দোলনে বিজয় অর্জন করেছি, মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি, ফ্যাসিস্ট হাসিনাকে পতনের আন্দোলনে আমরা বিজয় অর্জন করেছি। ঠিক সেভাবে ঐক্যবদ্ধ কুলাউড়াবাসী নামে কুলাউড়ার গ্রামে, ইউনিয়নে সর্বত্র সেখানে এই সংগঠন গড়ে উঠবে, মানুষের কথা বলবে, ন্যায্য প্রার্থী, সঠিক প্রার্থীকে সংসদে পাঠাতে চায় এই কথাও বলবে। বন্ধুগণ, কুলাউড়া বাইরে সমস্ত জায়গায় বাংলাদেশের ঢাকা, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, চট্টগ্রাম সমস্ত উপজেলায় সেখানে আবেদ রাজা সমর্থক ফোরাম নামে আরেকটি সংগঠন কাজ করবে। তারা বিদেশেও কাজ করবে, প্রবাসীদের মধ্যেও কাজ করবে। বন্ধুগণ, আমি কথা সংক্ষিপ্ত করে করে ফেলছি। বন্ধুগণ, জুলাই সনদ নিয়ে অনেক ভেলকিবাজি চলছে। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে এই সনদ হয়েছে। আমাদের দল নোট অফ ডিসেন্ট দিয়েছে, এটাকে গোপন করেছে। আমরা চাই সুস্পষ্টভাবে যেভাবে ঘোষণা হয়েছে সেভাবে ঘোষণা হোক, এটা আমরা চাই। বন্ধুগণ, আরেকটি কথা আরেকটি কথা অনেকে বলবেন প্রাথমিক ঘোষণা দিয়েছে, অপেক্ষা করি। যদি এইরকম কিছু কারোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকে, বিএনপি যদি মনে করে একটা বিষয় ঘোষণা হয়েছে কি করে বদলাবো, এটা তো পার্টির জন্য প্রেস্টিজ, তাইলে তাদের প্রতি অনুরোধ, কুলাউড়ায় বিএনপির ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা এই সমস্ত জায়গার কমিটির নেতৃবৃন্দের মধ্যে একটি ভোট দেন। সেই ভোট দেন কাকে আপনারা এমপি হিসেবে চান, সেই ভোটে সেই ভোটের ফলাফলে আমি আবেদ রাজা যদি কুলাউড়াবাসী ভোট না দেয়, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দাবিও থাকবে না। এটা আমি কর্তৃপক্ষের প্রতি অনুরোধ করলাম। বন্ধুগণ বন্ধুগণ আমি আবেদ রাজা বাংলাদেশের উন্নয়নের জন্য, সিলেট বিভাগের উন্নয়নের জন্য, আমার জন্মস্থান কুলাউড়ার উন্নয়নের জন্য জীবন উৎসর্গ করতে চাই। মানুষের জীবন ক্ষণস্থায়ী। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ে আমাদের সবাইকে, মুসলমান সবাইকে সাড়ে তিন হাত মাটির নিচে সমাহিত করতে হবে। আমি আপনারা যদি পাশে থাকেন কুলাউড়ার উন্নয়নে, এ যাবৎকাল যা হয় নাই, আমি নগণ্য ইউসুফ মুক্তারের ছেলে, আমার পিতা অনেক স্কুল কলেজ করেছে, তার ছেলে হিসাবে এই কুলাউড়ার সমস্ত কিছুর সমস্ত সমস্যার সমাধান, উন্নয়নের সমস্ত কিছুকে আমি নিশ্চিত করবার জন্য জীবন উৎসর্গ করতে চাই। আমি করবো কি করবো না, আমি আগাবো কি আগাবো না, আমি এগিয়ে যাবো কি যাবো না, আমার নিজের ব্যক্তিগত কোনো সিদ্ধান্তের প্রশ্ন নয়। আমি আজকে আপামর কুলাউড়ার মানুষের কাছে আমি সেই পারাপার ছেড়ে দিলাম। আপনারা যদি বলেন আগাও, আমি আগাবো। আপনারা যদি বলেন আপনারা যদি বলেন কুলাউড়ার সুখ দুঃখের কথা সংসদে পাঠিয়ে আমরা দেখতে চাই, তাইলে সেই ব্যবস্থা করব। আপনারা যদি বলেন আপনার প্রতি অন্যায় হয়েছে আমরা রুখে দিব, আমি আপনাদের সাথে আছি। বন্ধুগণ, পার্টি সবচেয়ে উপরে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। জিয়াউর রহমান সাহেব সে কথা আমাদেরকে শিখিয়ে গেছেন। আবার কোথাও কোনো অন্যায় সিদ্ধান্ত হলে সেটাও বলার কথা বলেছে। আমরা দেখতে পাচ্ছি, স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, যে কোনো ষড়যন্ত্রের কারণে ঘোষণার দিন সকালবেলা আমার নাম কেটে দেওয়া হয়েছে। আমি আবেদন করেছি, বিবেচনাধীন আছে। আমি আমি আশা করি, আমি মনে করি বিএনপির বিচক্ষণ নেতৃত্ব জনাব তারেক রহমান আমাদের সম্মান, মর্যাদা, শৌর্য বীর্যের প্রতীক ভদ্রলোকের কমরটি পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে। পৃথিবী থেকে বিদায় দেওয়ার সমস্ত পদক্ষেপ তার জন্য নেওয়া হয়েছিল। আমি আশা করি তিনি এইসব বিবেচনা করবেন। আমি আশা করি আবেদ রাজা ধানের শীষ প্রতীক নিয়ে কুলাউড়ায় নির্বাচন করবেন।
এবং বিএনপি সেটা বিবেচনা করবে। আপনাদের দোয়া, আপনাদের সমর্থন, সমস্ত কিছু নিয়ে এগিয়ে যাব। আপনারা হাইকোর্টের গেইটে, আপনারা হাইকোর্টের গেইটে আমাকে রক্তাক্ত আবেদ রাজাকে দেখেছেন। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা মানুষ আজকে জীবন্ত অবস্থায় আপনাদের স্নেহ, মায়া, মমতা, ভালোবাসার সামনে বক্তব্য দিচ্ছি। আপনারা আমাকে সাথে রাখবেন, আমিও আপনাদের সাথে থাকবো। বন্ধুগণ, কোনো হিংসা নয়। আমি শুনেছি আজকের মিটিং, আমার পথসভা, কোন কোন নেতৃবৃন্দ তারা মানুষকে নিরুৎসাহিত করেছে। এগুলো করবেন না। একদিনে দিন শেষ হয় না, এই দিন সেই দিন, সেই দিন নয়, একদিন ফিরে আসবে সবকিছু। এগুলো করবেন না। বিএনপি নেতা কর্মীরা তার মনোনীত প্রার্থীর জন্য তারা মনোভাব ব্যক্ত করবে, সংগ্রাম করবে, আন্দোলন করবে, চিঠি লিখবে, বলবে, কেউ বাধা দেবেন না। আর তাদেরকেও যারা উদ্যোগ দিচ্ছেন তাদের প্রতিও আমাদের কোনো ধরনের বিরূপ কিছু নাই, তারাও যাতে তারা যেটা ভালো মনে করে সেটা করবে। কোন সংঘাত নয়, কোনো মনোমালিন্য নয়, কোনো মত পার্থক্য নয়। আমরা বিএনপি রক্তের বন্ধনে আবদ্ধ, বিএনপি ঐক্যবদ্ধ থেকে আমরা লড়াইটাকে এগিয়ে নেব, এই প্রত্যাশা ব্যক্ত করে। এবং একজন সাংবাদিক বলেছেন তিনি একটা প্রশ্ন করতে চান, তাকে সুযোগ দিয়ে আমি আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমাদের কুলাউড়া অঞ্চলের যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদের মাগফিরাত কামনা করে, বিএনপির সবার যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন শহীদ জিয়া সাইফুর রহমান সাহেব সহ তাদের প্রতি মাগফিরাত কামনা করে বিএনপি সর্বস্তরের নেতৃবৃন্দকে সালাম জানিয়ে, সবাইকে সালাম জানিয়ে, আমার কুলাউড়াবাসীকে সম্মান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আজান হয়ে গেছে। জনাব সাবেক মেয়র কামাল উদ্দিন জুনেদ আপনাদেরকে শুধু একটা আপনাদেরকে আপনাদের আপনাদেরকে শুধুমাত্র একটা সালাম দেবেন, তারপর আপনাদেরকে আজকে সভাপতি সাবেক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল গফুর সাহেব আপনাদেরকে একটি সালাম দিবেন, শুধুমাত্র সালাম দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত কুলাউড়ার সর্বস্তরের মানুষ এবং বিএনপি পরিবারের নেতৃবৃন্দ এবং আর জনাব আবেদ রাজা সাহেব সবাইকে আমি অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে এবং নমিনেশনের ব্যাপারে যেটা হয়েছে সেটা পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, মৌলভীবাজার দুই কুলাউড়া সংসদীয় আসনে বিএনপির চূড়ান্ত মনোনয়নকে অ্যাডভোকেট আবেদ রাজাকে মনোনীত করার জন্য কারণ যে বিশাল এক শোডাউন আয়োজন করেছে উপজেলা বিএনপি সহ।